আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবরিকাত সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা এ আর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক মবরকবাদ আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ অক্ট নামাজের সময় সূচি তাহাজ সেহেরির শেষ সময় এশরাক চাস্তের নামাজের সময় সূচি ইফতারের শেষ সময় নামাজের নিষিদ্ধ অক্তসমূহ সূর্যোদয় সূর্যস্তের নামাজের সময় সুচি তো আজকে শনিবার বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বাংলা আঠাশে জুমাদি উস্তানি চোদ্দোশো সাতচল্লিশ হিচিরি তাহাকে মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরবো তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজর ওয়াক্ত শুরু হবে 5টা 16 মিনিটে ফজরের নামাজের ওয়াক্ত শেষ হবে 6টা 34 মিনিটে যোহরের নামাজের ওয়াক্ত শুরু হবে 11টা 59 মিনিটে যোহরের নামাজের ওয়াক্ত শেষ হবে 3টা 38 মিনিটে আসরের নামাজের ওয়াক্ত শুরু হবে 3টা 39 মিনিটে আসরের নামাজের ওয়াক্ত শেষ হবে 5টা 8 আঠান্ন মিনিটে মাগরিবের নামাজ রক্ত শুরু হবে পাঁচটা উনিশ মিনিটে শেষ হবে ৬টা ৩৭ মিনিটে এশার নামাজ রক্ত শুরু হবে ছয়টা আটত্রিশ মিনিটে শেষ হবে পাঁচটা এগারো মিনিটে আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজত এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা দশ মিনিটে ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিটে আজকের এশরাকের রক্ত সকাল ছয়টা ঊনপঞ্চাশ মিনিট থেকে আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত আর চাস্তের রক্ত সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটা সময় সকালে ছয়টা পঁয়ত্রিশ থেকে ছয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরে এগারোটা তিপান্ন মিনিট থেকে এগারোটা আঠান্ন মিনিট পর্যন্ত চারটা উনষাট মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত আজকের সূর্য অস্ত যাবে পাঁচটা পনেরো মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে এই ছিল ঢাকা এবং পার্শ্ববিধি এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময়